চলে না, বিবেকে কাজ চলে। মেসেজ দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের আবেগকে কাজে লাগিয়ে আমাদের চির দুশ্মনেরা আমাদেরকে ব্যবহার করার কৌশল শুরু করেছে অলরেডি, চলছে। যদি এখনো তোমাদের বিবেক উদয় না হয়, আবার পচবা, আবারও ধ্বংস হবা, আবারও আস্থা করে নিমজ্জিত হবা। আমাদেরকে উদারপন্থী বানিয়ে, আমাদের ঐক্যের স্লোগান দিয়ে এমন কিছু কাজ করাবার চেষ্টা করবে, যেই কাজগুলি আমাদের মুরব্বীদের সম্পূর্ণ খেলাফ, সম্পূর্ণ মতের খেলাফ, সম্পূর্ণ মতের উল্টা। খবরদার, আমরা সবচেয়ে বেশি ঐক্য প্রয়াসী, আমরা সবচেয়ে বেশি আত্মত্যাগী, কিন্তু কখন ইসলাম নীতি ও আদর্শের কাছে আমাদের চেয়ে ত্যাগী কেউ না। ইসলাম বিজয়ের ক্ষেত্রে আমাদের চেয়ে ত্যাগী কেউ না। ইসলামকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে আমাদের চেয়ে বড় ত্যাগী আর কেউ না। কিন্তু মনে রাখতে হবে যে ইসলাম নীতি ও আদর্শ নাই, সেখানে আমাদের চেয়ে শক্তিশালীও কেউ না, আমাদের চেয়ে বিরোধীও কেউ না। আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। এর জন্য আমি খাস করে কওমি আর ওলামায়ে কেরাম এবং তোলাবাদেরকে মেসেজ দিতে চাই, যুদ্ধ করা এক জিনিস, বিজয় হওয়া এক জিনিস, বিজয়কে ধরে রাখা আর এক জিনিস। খবরদার, তোমাকে আমাকে আমাদের চিহ্নিত শত্রুরা যারা আমাদেরকে সহ্যই করতে পারে না, কওমিয়ানদেরকে সহ্য করতে পারে না, হক্কানি পীর বুজুর্গদেরকে যারা সহ্য করতে পারে না, সহ্য করতে পারে নাই, এরা বিভিন্ন রূপে আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে, আমাদের মধ্যে কিছু লোক সৃষ্টি করে তারা আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করবে। খবরদার, বিবেকবান হয়েও, আবেগী হও না। যদি তোমাদের মধ্যে 99% বিবেক থাকে, সেখানে 1% আবেগ থাকা চাই। কিন্তু তোমাদের আবেগ তো 99%, বিবেক তো মাত্র 1%। আমি আমার তোলাবাদেরকে বলবো, আমার হক্কানি ওলামায়ে কেরামদেরকে বলবো, সতর্ক থাকুন।
নেতৃত্ব নির্বাচন করার ব্যাপারে খুবই সতর্ক থাকুন, খুবই সতর্ক থাকুন। একজন ইমাম নির্বাচন করার ব্যাপারে আমরা এত সতর্ক, অথচ জাতি ইমাম, জাতীয় নেতা নির্বাচন করার ব্যাপারে আমরা এত অবহেলিত কেন, এত অসতর্ক কেন? কারণটা কি? হ্যাঁ, খবরদার, দ্বিতীয়বার কেউ যেন আমাদের সস্তা রক্ত নিয়ে হোলি খেলতে না পারে। দ্বিতীয়বার কেউ যেন আমাদের আবেগকে অন্যদিকে ডাইভার্ট করতে না পারে। দ্বিতীয়বার আমাদেরকে ব্যবহার করে কেউ যেন আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করতে না পারে। সাহস থাকবে। এই দেশ মেরামত করার কারিগর তোমরা। এই দেশকে তোমাকে আমাকে মেরামত করতে হবে, তোমাকে আমাকে মেরামত করতে হবে, তোমাকে আমাকে দেশ চালাতে হবে। দেখো, যে কোনো দেশে বিপ্লব হওয়ার পরে অনেক কিছু ঘটে, ঘটবে, ঘটতেছে। সতর্ক থাকিও, সজাগ থাকিও। তুমি জয় করার পরে ঘুমিয়ে যেও না, তাহলে শত্রুরা তোমার সমস্ত ঘর বাড়ি লুটপাট করে নিয়ে যাবে। সতর্ক থাকো। আজকে আলহামদুলিল্লাহ আমাদের ভূমিকা সম্পর্কে কেউ অস্বীকার করতে পারবে না। 2024-এর আন্দোলনে এই বিজয়ে আমাদের ভূমিকা ছিল সবচেয়ে বড় শক্তিশালী, যা দুনিয়ার ইতিহাস জীবন বা স্বীকার করতে বাধ্য হবে। এর জন্য আমি তোলাবাদেরকে বলবো, হক্কানি ওলামায়ে কেরামদেরকে বলবো, সতর্ক থাকুন, খুব খেয়াল রাখুন। আমাদের আবেগ এবং বিবেক যেন উভয়টাই থাকে, শুধু আবেগই হয়েন না। যখন যেই সময় আপনাদেরকে বাস ডাক দেওয়া হবে আর ঝাঁপিয়ে পড়বেন তা না, আপনাকে অবশ্যই দেখতে কে ডাক দিছে, সে কে, কেন ডাক দিছে, উদ্দেশ্যটা কি, এ কি পরীক্ষিত, এ নাবিক কি পরীক্ষিত নাবিক, এই পাইলট কি পরীক্ষিত পাইলট, এই ড্রাইভার কি পরীক্ষিত ড্রাইভার, এই নেতা কি পরীক্ষিত নেতা? অনেক কিছু প্রশ্ন আছে। সব কিছু প্রশ্ন করে তারপরে সামনে কদম বাড়ান। বহুত ভুল আমরা করেছি, সামনে আর ভুল করতে চাই না, সামনে সতর্ক হয়ে আমরা কাজ করতে চাই, এই দেশকে গড়তে চাই, এই মানুষকে গড়তে চাই, এই মানুষের জান মালের নিরাপত্তা দিতে চাই। দাওয়াত, কলেমার দাওয়াত, দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত প্রত্যেকটা মানুষের কাছে কাছে পৌঁছাতে চাই।
সবাইকে দিন দান বাড়াবার চেষ্টা করতে হবে, সবাইকে দাওয়াত দিতে হবে, ইসলাহ করতে হবে, এই দেশটাকে গড়তে হবে। আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহু মারকাদাহু স্পষ্ট বলেছেন, নিচে সংশোধন হওয়ার ভিত্তিতে দেশকে সংশোধন করতে হবে, নিজে গড়ার ভিত্তিতে দেশকে করতে হবে। আজকেও আমি ঢাকায় বক্তৃতা করেছি, ছাত্ররা নিজেদেরকে আরো গড়ো, এখন পড়ার টেবিলে যাওয়ার সময় নিজেকে আরো গড়তে হবে, গোটা দুনিয়া নেতৃত্ব দিতে হবে, সব জায়গায় নেতৃত্ব প্রদান করতে হবে। এই জন্য তোমাকে আমাকে অনেক বেশি করতে হবে। আল্লাহ আমাকে আমাদের সবাইকে নিজেকে গড়ার ভিত্তিতে সমাজ, দেশ, গোটা জাতিকে, গোটা দুনিয়াকে মেরামত করার, গঠন করার তৌফিক দান করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন, গুনার থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিসগুলিকে আপনি কবুল করে নেন। আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিসগুলিকে আপনি কবুল করে নেন। আল্লাহ গোটা দুনিয়ার হক্কানি মাদারিসগুলিকে আপনি কবুল করে নেন। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ এই দেশকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশকে রক্ষা করার জন্য, জালেমকে হটাবার জন্য যারা জীবন দিয়েছে, ইসলামের জন্য যারা জীবন দিয়েছে, প্রত্যেকের কবরে আযাবকে মাফ করে দেন, জান্নাতের ব্যবস্থা করে দেন। যারা আহত হয়েছে জলদি জলদি সুস্থ করে দেন। যত মুমিন মুত্তাকিনরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই আস্তে আস্তে ভাই, এই আস্তে। নিচের মাইকটা দাও, নিচের মাইকটা চালু করো।